ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসা করে যেই দূরসাই গান গামু। নারে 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 না। হ্যাঁ রুদ্র মামা, তুমি আমার লগে মজা করো, করতে দাও, আমিও আছি তোমার পেটের মাঝখানে, তুমি উড়বে আমি নিচে, দেখি তুমি আমার লগে কত মজা করতে পারো।
এ কি চাচা, আপনি এখানে বসে আছেন, সমস্যা কি আপনার? এই রোদে কি গরম লাগে না আপনার?
গরম আর ঠান্ডা আমার কাছে সবই এক। পৃথিবীর কোনো জায়গায় কি ঠান্ডা আছে বলো?
এটা আপনি কি বললেন যে ওর যত রোদ আপনারা কালো হয়ে যাবেন।
আর আমি তো এভাবেই কালো, মানুষ আমাকে কালো বলে, সুন্দর বলে, সাদা বলে, যা জন যেটা ভালো লাগে সেটাই বলে। কিন্তু বিষয়টা হলো কি জানো, কোথাও ঠান্ডা নাই, সব জায়গায় রৌদ্র।
কোনটা?
এই জন্য বললাম সূর্য মামার নিচে আমি বসে আছি।
না কাকা পাগল হয়ে যাইতেছে আমার কাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে এটা আপনি কি বললা তুমি?
বাবা কাকা এই এত রোদের ভিতরে কেমনে রইলেন কাকা আপনি এদিকে?
এত রোদ থাক।
আরে আমি তো পাগল না বেটা, সূর্য মামা আমাকে পাগল বানিয়ে ফেলছে। ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, তা আপনি কি কিছু খাইবেন? ঠান্ডা মান্ডা কিছু খাইবেন?
আনো, তোদের খাওয়াইতে চাও আনতে পারো,
এখন তো দোকান বন্ধ, এখন কোন থেকে আনবো?
তাহলে আনার দরকার নেই। ঠিক আছে, তোমরা এখন যাতো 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 যাও।
ঠিক আছে চলো।
আরে দোস্ত, তোমার যে পুরো বাজার বিচরা পাই না, তুমি এখানে রোদের বসে রয়েছো। চলো নাস্তা খাবো, চলো ওঠো ওঠো,
আরে দোস্ত শোন, দোকানে যা গরম, বাইরে যা গরম, ঘরে যা গরম, ঠিক আছে, রৌদ্রের তাপ কোনো জায়গায়, রৌদ্র মামা সব জায়গায় যায়, গরিবের ঘরে যায়, ধনির ঘরে যায়, টয়লেটে যায়, বাথরুমে যায়, প্রস্রাবখানা যায়, শ্মশানে যায়, কবরে যায়। শুন, রৌদ্র মামার কোনো দোষ নাই, দোষ আঙ্গই। আমি ওইখান থেকে যাব না।
চলো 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 ওঠো, আরে ওঠো ওঠো, হুম আরে আসো,
আরে দোস্ত কথা শুন, আমি খাবো না আজকে কিছু। আমি সূর্য মামার লোক রাগ করছি, আমি এখানেই বসে রাখবো, আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
আরে চলো চলো,
ঠিক আছে, তুমি যেভাবে করে বসো, চলো।
হুম চলো, হুম ফাইনাল ফাইনাল
আরে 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 আরে
আরে
তোমার মাথা মাথা ঘুরান দিছে।
মাথা ঘুরান দিছে।
উঠো, উঠো।
কাঁদছি না।
ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও।
আমি কোন জায়গায় আছি?
আসো আমগো বাড়িতে, আমগো বাড়িতে।
হ্যাঁ, আমার মাথা এমন করে কেন?
মাথা ঘুরান দিছি।
ডাক্তার দ্বারা লয়ে যেতে পারে, ডাক্তার দ্বারা লয়ে যেতে। হায় রে, কি হইলো? হায় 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 রে, গরমে ঠেলা।
আচ্ছা
এক মাস করে দে।
নিতে। হ্যাঁ হ্যাঁ, কি হইলো? আমার বার বার চাচা, চাচার কি হইলো?
এই রে, এই রে, চাচা কি হলো?
ও চাচা, চাচা গো, হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দ্বারা নিতে।
চাচা গো, চাচা।